দেখলে তো তোমার মা আজকে কী সিনটাই না ক্রিয়েট করলো। ইস, কোনো মানে হয়? এইসব ফাইভ স্টার হোটেলে ডিনার করতে কেউ কখনো নিয়ে যায় ওই রকম একটা ইলিটারেট মহিলাকে? রাগে গজগজ করতে করতে কথাগুলো বলল রমা। আজকে পারদ খুব চড়েছে। রাজ তাই মিনমিন করে উত্তর দিল, আমি কি করব, বাবাই জেদ করলো বলেই তো নিয়ে যেতে হলো। আফটার অল আজ ওর বার্থডে। কথাটা শুনে রমার পারদ আরও চড়ল, সঙ্গে গলার রেঞ্জও। What do you mean? এখন যদি জন্মদিনে তোমার ছেলে বলে যে বাবা যাও গিয়ে গঙ্গায় ঝাঁপ দাও, তুমি দিয়ে দেবে? প্রশ্নটা শুনে নীরবতা পালন করা ছাড়া আর কিছুই করার ছিল না রাজের। তবে রমা আর নীরব থাকল না, বলেই চলল, কি করতে যে বাবা মার কথা না শুনে তোমার মতো একটা অজপাড়াগার ছেলেকে বিয়ে করলাম কে জানে। লোকে এমনি এমনি তো বলে না ফ্যামিলি, কালচার, ক্লাসের কথা, কারণ আছে। আজ বুঝেছি তোমার মতন একজন এত বড় নিউরোলজিস্টের মাঝে ই ফর অ্যাপেলও জানে না, সেটা কেউ বাইরে থেকে দেখে বুঝবে? আজকের পার্টিতে আমার সব অফিস কলিগস, কলেজ ফ্রেন্ডস, রিলেটিভসরা এসেছিল, কি ভাবলো আমাদের ব্যাপারে? I feel so insulted. এক নিঃশ্বাসে কথাগুলো বলে রমা এবার থামল দম নেওয়ার জন্য। তখনই ঘরের দরজায় টোকা। ভাঙা গলায় খুব আস্তে সে জিজ্ঞেস করল, বাবু আসবো? এতক্ষণ যার জন্য বাবুকে ফ্যামিলি আর ক্লাস নিয়ে এত কথা শুনতে হলো, সেই মহিলাকে হঠাৎ চোখের সামনে দেখে বাবুরও মাথাটায় আগুন জ্বলে উঠল। বেশ দাঁত মুখ খেচিয়েই ডক্টর রাজ ব্যানার্জি তার মাকে বলে উঠল, এত সব ব্যাপারে ন্যাকামি করো কেন বুঝতে পারি না। চলেই তো এসেছো ঘরের মধ্যে, এখন পারমিশন নেওয়ার কি কোনো মানে আছে? ও সরি, তুমি তো আবার পারমিশনের মানে বুঝবে না। বলছি অনুমতি নেওয়ার কি কোনো দরকার আছে? কথাটা শুনে দরজার ওপারে দাঁড়িয়ে থাকা মহিলাটা থতমত খেয়ে গেল। তারপর কোনো মতে কথা সাজিয়ে আমতা আমতা করে বলল, না আসলে প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছে, দুদিন হলো, তুই কি একটু এনে দিতে পারবি? পারবো না, কি করবে? অ্যান্ড I don't think যে তুমি এত সহজে পরলোকে যাবে। আমার লাইফটাকে হেল না করে তো তোমার যাওয়া হচ্ছে না। কথাটা শুনে এবার রমা বলে উঠল, থাক রাজ, আমাকে শুনিয়ে আর মাকে শাসন করতে হবে না। যা হওয়ার তো হয়েই গেছে ওনাকে পার্টিতে নিয়ে গিয়ে, এখন বাড়িতে এসে এই সিন ক্রিয়েট আর পোষাচ্ছে না। এরপর রমা আর ওই ঘরেই থাকলো না। খাটের উপর রাখা বালিশটা তুলে পাশের ঘরে শুতে যাবার জন্য পা বাড়ালো। রাজ বুঝল এটা ওর পানিশমেন্ট।
এখন এই ঝামেলা, অন্য ঘরে শোয়া, দরকার ছাড়া কথা না বলা চলবে প্রায় 5-7 দিন। ব্যাপারটা ভেবেই আবার ছড়ানো ছেটানো রাগটা এসে জমা হলো দরজার উপরে দাঁড়িয়ে থাকা মায়ের ওপর। সব তোমার জন্য হলো, তুমি বোঝো না তুমি আমাদের সোসাইটিতে মেশার মতন মানুষ না। আমি বললাম আর তুমি নাচতে নাচতে চলে গেলে হ্যাংলার মতন। তুমি তো বাবাইকে মিথ্যা বলতে পারতে যে তোমার শরীর খারাপ, তাহলেই বাবাই আর জেদ করতো না। কিন্তু না, সব সময় আমাকে সব জায়গায় লজ্জা দিতেই হবে। জাস্ট কিচ্ছু বলার নেই। কোনো পজ না নিয়ে কথাগুলো বলা শেষ করেই ধাম করে রাজ মায়ের মুখের উপর দরজাটা দিয়ে দিল। শ্যামাদেবীর হঠাৎ চারিদিকটা ঝাপসা হয়ে এলো, চোখে বড্ড জল জমেছে। সত্যিই কি উনি হ্যাংলা? জন্মদিনে নাতির মুখের উপর না বলতে পারেনি, মিথ্যা কথা সাজিয়ে গুছিয়ে বলতে পারেনি, তাই উনি হ্যাংলা? প্রশ্নগুলো বারবার মনে ভিড় করতে থাকলো। আর চোখে ভেসে উঠল পার্টিতে আসা লোকগুলোর হাসি হাসি মুখ। সবাই হাসছিল ওনাকে দেখে, মজা নিচ্ছিল একজন গাইয়ার। আসলে সেদিন পার্টিতে সব কন্টিনেন্টাল ডিশ হয়েছিল, pasta, pizza, noodles, Mexican curry, paneer pasanda, এইসব। যেসব খাবার চোখে দেখা তো দূরে থাক, নামও শোনেননি কখনো শ্যামাদেবী। তাই বৌমা যখন তার হাই ক্লাস সোসাইটির ফ্রেন্ডসদের সঙ্গে হাই হ্যালো করছিল, তখন সবার সামনেই বৌমাকে প্রশ্ন করে ফেলেন, বৌমা বলছিলাম কি বেগুন ভাজা, সোনামুগের ডাল, ছ্যাঁচড়া এইসব কিছু হয়নি? ওই শুয়োপোকার মতন ওইগুলো টেবিলে কি সাজানো আছে? ওইগুলো লোকে খেতে পারে নাকি? ব্যাস, কথাটা শুনেই রমার মুখ লাল লজ্জায়। আশেপাশে সবাই তো যেন লাফটার শো দেখার মতন হো হো করে হেসে উঠল। পাশে দাঁড়িয়ে থাকা একজন মহিলা হাসি মুখেই বলে উঠল, aunty, are you out of your mind? আপনি কি বলছেন এইসব? শ্যামাদেবী বোকার মতন মুখ করে আর একটা প্রশ্ন করে ফেলল, আংটি? মা, তুমি আমাকে আংটি বলে কেন ডাকছো? আমি তো তোমার মাসিমা হই। কথাটা শেষ হতেই রমা সবার সামনে চিৎকার করে উঠল, আপনি থামবেন মা, জাস্ট স্টপ it please. কিন্তু ততক্ষণে যা হবার তা হয়ে গেছে। পুরো পার্টিতে ইনভাইটেড গেস্টরা তখন মুখ টিপে টিপে হেসে মজা লুটছে। রমার মাসি তো আবার ওকে সরাসরি বলেই ফেলল, leave it Rama, we understand, তোর হাজব্যান্ড জুয়েল হলেও ফ্যামিলিটাকে ভালো চুজ করতে পারিসনি, মিনিমাম সেন্সও কাজ করে না ভদ্রমহিলার। এখানে এসব জায়গায় আসাটা তোদের উচিত হয়নি একদম। সেই দিন কথাটা যেন তীরের মতন এসে বেঁধেছিল রমাকে, আর তার রেশ চলেছিল 7 দিন। রাজের সঙ্গে কথা বন্ধ, বাড়িতে রান্না বন্ধ, আর শাশুড়ি মাকে চোখের সামনে দেখলেই তেলে বেগুনে জ্বলে ওঠা।
শেষের উপসর্গটা এই 7 দিন রাজেরও হয়েছে। মা এই কদিন যতবারই কথা বলতে এসেছে, রাজ মুখ ঝামটা ছাড়া আর কিছুই ফিরিয়ে দিতে পারেনি। এই যেমন সেই দিন বাড়ির কাজের লোক আসেনি। রমা রাগের ঠেলায় সকাল সকালই অফিস বেরিয়ে গেছে, লাঞ্চ করবে ক্যান্টিনে। কিন্তু রাজ তো কখনো না খেয়ে বেরোয় না, তাই শ্যামাদেবী নিজেই চলে গিয়েছিল রান্নাঘরে। হাতে তেল মেখে এঁচোড় কেটেছিল। ছোটবেলায় ছেলেটার এঁচোড়ের ডালনা খুব পছন্দ ছিল। যখনই রান্না করত ওকে এসে জড়িয়ে ধরত খুশিতে। এইসব ভেবেই ডাইনিং টেবিলে রাজের জন্য ডালনা সাজিয়েছিল বাটিতে। কিন্তু আজকের দিনটা একটু আলাদা হলো। রাজ এলো, নির্বিকার মুখে খেলো, তারপর হাত ধুতে উঠে গেল। শ্যামাদেবী কিছুই বুঝতে পারল না। তাহলে কি রান্নাটা খারাপ হয়েছে? নুন ঝাল ঠিক আছে তো? এইসব ভাবনার ভিড়েই আনমনে প্রশ্নটা করে ফেলল, এঁচোড়ের ডালনাটা ঠিক ছিল রে? রাজ কথাটা শুনে ভ্রুটা কুঁচকে বলল, মানে ভুল থাকবে কেন? শ্যামাদেবী থমথমে মুখে বলল, না আসলে তুই তো কিছু বললি না তাই। রাজ তখন বেশ ঝাঁঝিয়ে উত্তর দিল, কাজগুলো করো কি নাম কেনার জন্য? কি ভাবলে এসব রান্না করে খাওয়ালেই সেই দিনের ইনসাল্টটা ভুলে যাব? তোমার জন্য রমার সঙ্গে আমার সম্পর্কটাতে এত ঝামেলা, 7 দিন ধরে আমরা কথা বলছি না, সেই সবে এঁচোড়ের ডালনা খেয়ে ভুলে যাব? শ্যামাদেবী এইসবের পর কি বলবে বুঝতে পারছিল না। সত্যি এরপর কিছু বলার থাকে না, শুধু চোখ দুটো আবার ঝাপসা হয়ে যাচ্ছে জলে। অনেক চেষ্টা করেও চোখ দুটোকে রুক্ষ শুষ্ক রাখতে পারছে না। সেটা দেখে রাজ গলার রেঞ্জটা আরও বাড়িয়ে বলল, মা প্লিজ এই মেলোড্রামাটা বন্ধ করো, এইসব ন্যাকামি আর সহ্য হচ্ছে না। না, শ্যামাদেবী এই কথাটার কোনো উত্তর দেয়নি, কারণ সামনে যে দাঁড়িয়ে এসব কথা বলছে তাকে উনি চেনেন না। এই রাজ একদম অচেনা। ওনার নিজের ছেলে আজ অনেক দূরের লোক, যাকে দূর থেকে দেখা যায় কিন্তু সে ধরা ছোঁয়ার বাইরে। এইসবের পর 7 দিন কেটে গেছে। আজ 21শে ফেব্রুয়ারি, ভাষা দিবস। বাবাইদের স্কুলে আজ প্রোগ্রাম আছে। বাংলা ভাষা আমাদের বাঙালিদের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়েই বক্তব্য রাখা হবে। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের কাছে বাংলা ভাষা কী সেটা নিয়ে একটা আলোচনা হবে। আর কিছু স্টুডেন্ট স্পিচ দেবে মাতৃভাষা সম্পর্কে। তার মধ্যে বাবাইও একজন। ক্লাসে ফার্স্ট হয় বলে স্কুল ওর নামটা সবার আগে সিলেক্ট করেছে।
এখনও ক্লাস 7, কিন্তু ওর রেজাল্ট দেখে সবাই বুঝে গেছে এই ছেলে ভবিষ্যতে ডাক্তারই হবে বাবার মতন। এত সেন্স অফ হিউমার, নলেজ এই বয়সে অনেকের মধ্যেই দেখা যায় না। গাড়িতে বসে বসে রমা এই সব কথাই ভাবছিল আর মুখটা গর্বের হাসিতে ভরে উঠছিল মাঝে মাঝে। ফাংশনটা দুপুর 1টা থেকে শুরু, ওরা তাই একটু আগে আগেই বেরিয়েছে। বাবাই এত লোকের সামনে স্পিচ দেবে আজ। রমা তাই ভাষা দিবসের ইতিহাস কাল রাত 2টো অবধি জেগে জেগে ছেলেকে মুখস্থ করিয়েছে। রাজও আজ বেশ এক্সাইটেড, নিজের সব কাজ ফেলে আজও এসেছে স্কুলে। ভিডিও রেকর্ডিং করবে, তারপর কলিগদের শোনাবে। এইসব ভাবনার ভিড়েই ওদের গাড়িটা স্কুলের সামনে এসে থামল। অডিটোরিয়ামের ফার্স্ট রোতেই ওদের সিটটা রিজার্ভ করা ছিল। পৌঁছানোর 15 মিনিটের মধ্যেই অনুষ্ঠান শুরু হলো। রবীন্দ্রসঙ্গীত গেয়ে উদ্বোধনী অনুষ্ঠানের পরই বাবাইয়ের স্পিচ। রাজ সঙ্গে সঙ্গে মোবাইলের ভিডিও ক্যামেরা অন করে রেডি। লোকের ভিড়ে ঠাসা অডিটোরিয়ামটার স্টেজে যখন ছেলেকে উঠতে দেখল, তখন আপনা আপনি ওর মুখে একটা হাসি চলে এলো। কি স্পিচ দেবে বাবাই? ভাষা দিবস নিয়ে ও কি বলবে? এক রাশ ভাবনা এসে ভিড় করল রাজের মনে। আর তখনই বাবাই বলতে শুরু করল, আজ 21শে ফেব্রুয়ারি, আজ ভাষা দিবস। 1952 সালে আজকের দিনেই বাংলা ভাষা বলার জন্য কিছু মহান প্রাণ আন্দোলন করে পুলিশের গুলি বুকে নিয়ে শহীদ হয়েছিল। এই ইতিহাসটা আমাকে মা বলেছে, কিন্তু আজ আমি ইতিহাস না, বর্তমানের কথা বলবো। ইতিহাস তো বইয়ের পাতায় গুগল সার্চ করলেই পাওয়া যায়, কিন্তু বর্তমানে বাংলা ভাষা আমাদের লাইফে কী, কতটা ইম্পর্টেন্ট, সেটা আমি আমার বাড়িতে রোজ দেখি। আমার ঠাকুমা ইংলিশ জানে না, কারোর সঙ্গে দেখা হলে হ্যালো how are you বলতে পারে না, কন্টিনেন্টাল ডিশের মানে বোঝে না, এমনকি আন্টি ডাকাটাও ঠাকুমার কাছে অজানা। তার বদলে কাকিমা জেঠিমা শুনেই অভ্যস্ত। আর এইসবের জন্যই ছোট থেকে দেখেছি আমাদের বাড়িতে আমার ঠাকুমাকে নিয়ে সবার খুব লজ্জা। বাবা নিজের ফ্রেন্ডস সার্কেলের সাথে ঠাকুমার পরিচয় করিয়ে দেয় না কখনো। বাড়িতে কিটি পার্টি হলে মা ঠাকুমাকে স্ট্রিক্টলি বারণ করে দেয় যেন নিজের ঘর থেকে না বেরোয়, ড্রয়িং রুমে ভুল করেও সবার সামনে না আসে। এমনকি আমার বার্থডে পার্টিতেও ঠাকুমার এন্ট্রি আমার মা বাবা পছন্দ করে না। ঠাকুমাকে নাকি 5 স্টার হোটেলে নিয়ে যাওয়া যায় না, তার জন্য 7 দিন ধরে বাড়িতে ঝামেলা হয়। মা বাবার সঙ্গে কথা বন্ধ করে দেয়।
ছোট থেকে আজ অবধি দেখেছি মা বাবা ঠাকুমাকে যেন সবার সামনে থেকে লুকিয়ে রাখতে চায়। গড়গড় করে ইংলিশ বলতে পারে না সে, লোকের সাথে মিশতে জানে না, মুখ খুললেই ব্লান্ডার করবে, এই রকমই একটা ধারণা সবার। যদিও আমার ঠাকুরমা দারুণ রান্না করতে পারে, ভীষণ সুন্দর গানের গলা, এই বয়সেও রবীন্দ্রসঙ্গীত খুব সুন্দর গায়, দারুণ ভালো গল্প বলতে পারে। ছোটবেলায় তো মা বাবা অফিস থেকে অনেক রাত করে ফিরত, তখন ঠাকুমাই আমাকে ঘুম পাড়াতো রূপকথার গল্প শুনিয়ে। না, ফেয়ারি টেলের মানে না জানা থাকলেও ব্যঙ্গমা ব্যঙ্গমী কী কথা বলে সেটা জানে ঠাকুমা। কিন্তু ওই যে বললাম, যে ক্লাসটা ফেয়ারি টেলে আছে সেটা ব্যঙ্গমা ব্যঙ্গমীতে নেই হয়তো। তাই মা বাবা বলে ঠাকুমারও কোনো ক্লাস নেই। আজ 21শে ফেব্রুয়ারিতে তাই এই কথাটাই মনে হচ্ছে। মানে আমার বাড়ির বাকি 365টা দিনের ছবি দেখে এই কনক্লিউশনেই এলাম, এখন বাংলা ভাষাটা বাতিল ভাষা, শুধু বাংলায় কথা বলাটা লজ্জার। সে আমরা এই ভাষা দিবসে যতই স্পিচ দিই না কেন, যতই ইতিহাস শোনাই না কেন, আমাদের মধ্যে বাংলা ভাষা এখন শেষ। আর আমি নিজের বাড়িতে রোজ সেই শেষটার একটা ছবি দেখি। স্পিচটা শেষ করে স্টেজ থেকে নিচে নেমে খুব অদ্ভুত চোখে তাকিয়েছিল বাবাই ওর মা বাবার দিকে। সেই দৃষ্টিতে একটা জমা রাগ ছিল, একটা খারাপ লাগা ছিল। সেই দিন বাবাইয়ের স্পিচ শুনে কেউ হাততালি দেয়নি অডিটোরিয়ামে, সবাই কেমন নিস্তব্ধ ছিল। আসলে বাস্তবের মুখোমুখি হয়েছিল হয়তো সবাই, রোজকার বাংলা ভাষার বাস্তবের। আর সেই দিন হাজার চেষ্টা করেও রাজ আর রমা নিজের চোখ দুটোকে উপরে তুলতে পারেনি। বারবার লজ্জায় সেটা নিচে নেমে যাচ্ছিল। রাজের ভেতর হঠাৎ একটা জমা কষ্ট এসে যেন জমা হলো। সত্যি যেটা ওর ছেলে বুঝলে এই বয়সে, সেটা রাজ এত সাকসেসফুল একটা মানুষ, এত বড় একজন ডাক্তার হয়েও বুঝতে পারল না। মাঝে মাঝেই ভিড় রাস্তায় ট্রাফিকের জ্যামে মায়ের মুখটা ভেসে আসছিল চোখের সামনে। সত্যি তো, মা কি সুন্দর গান গাইতো, কত সুন্দর সুর ছিল মায়ের গলায়। এতদিন যেন ভুলেই গিয়েছিল রাজ সেই সুরটাকে। মা তো ওকেও ছোটবেলায় রূপকথার গল্প শোনাতো, রাজপুত্র রাজকন্যা, রূপকথার দেশ।
আর আজ তো মার সাথে 2 মিনিট বসে কথাও বলে না দরকার ছাড়া। কি করে কবে ওর মা ওর কাছে লজ্জা হয়ে গেল ও বুঝতেই পারল না। কথাটা ভাবতে ভাবতেই ফ্ল্যাটের সামনে এসে গাড়িটাকে থামালো। লিফটে উঠে চারতলার বাটনটা প্রেস করলো। একটা সময় স্কুল ছুটি হলে মাকে দেখার যে একটা তাড়া থাকতো, আজও ঠিক সেই রকম একটা তাড়া আছে ওর। মাকে দেখতে, মায়ের সাথে কথা বলতে খুব ইচ্ছে করছে আজ। ফ্ল্যাটের দরজার সামনে এসে তাই জোরে জোরে কলিং বেলটা বাজালো। 2 মিনিটের মধ্যে কাজের মাসি মিতা দরজাটা খুলতে রাজ হুড়মুড়িয়ে বাড়ির ভেতরে ঢুকলো। কেমন যেন উদ্ভ্রান্তের মতন লাগছে ওকে। ড্রয়িং রুমের কোথাও মাকে দেখতে না পেয়ে মিতাকে প্রশ্নটা করে ফেলল, কি রে, মা কোথায় রে? তাড়াতাড়ি বল। মিতা নির্বিকারভাবে উত্তর দিল, কোথায় আবার, নিজের ঘরেই থাকবে। রাজার টাইম ওয়েস্ট না করে দৌড়ে মায়ের ঘরে গিয়ে দরজাটা ধাক্কা মেরে খুলল। আর হঠাৎ পাটা থমকে গেল। ঘরের মাটিতে মা পড়ে আছে, নিথর একটা শরীর, তবে মুখে একটা শান্তি, জীবন থেকে মুক্তি পাওয়ার শান্তি। রাজ সেদিন মাকে অনেক ডেকেছিল, অনেকবার মার শরীরটা ধরে ঝাঁকিয়েছিল, অনেক চেষ্টা করেছিল মায়ের সাথে কথা বলতে, কিন্তু সেদিন মা আর কোনো উত্তর দেয়নি। মা সারা জীবনের মতন চুপ করে গিয়েছিল। রাজ মায়ের নিথর শরীরটা বুকে জড়িয়ে ধরে বসেছিল অনেকক্ষণ। ওর যেন মনে হচ্ছিল মাকে যদি এইভাবে আগলে রাখা যায়, ফিরিয়ে আনা যায় নিজের কাছে। কিন্তু রাজ বুঝতে পারেনি সময় শেষ। কিছুক্ষণ বাদে যখন রমা আর বাবাই ঘরের নিস্তব্ধতা ভেঙে ভেতরে ঢুকল, তখন ওর সম্বিত ফিরল। মায়ের ঠান্ডা শরীরটা ওকে বুঝিয়ে দিল হঠাৎ যে সব শেষ। 3 ঘন্টা বাদে ডেথ সার্টিফিকেটে লেখা ছিল স্ট্রোক অ্যাটাকের জন্য মৃত্যু। রাজের রিপোর্টটা চোখ বুলিয়ে যেন পাটা টাল খেয়ে গেল। 2 সপ্তাহ আগে বাবাইয়ের জন্মদিনের দিন রাত্রিবেলা মা ওর ঘরে এসেছিল না প্রেশারের ওষুধের কথা বলতে, আর ও মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছিল। তারপর তো ওষুধের কথাটা ভুলেই গিয়েছিল। আর বেশ কিছুদিন ধরেই তো মায়ের হাই প্রেশারের প্রবলেমটা চলছিল। তার জন্য স্ট্রোক হলো না তো হঠাৎ? তাহলে কি ওর জন্য ওর মা মারা গেল? সেদিন চুল্লিতে মাকে ঢোকানোর সময় শেষবার মায়ের মুখটা দেখল ও, আর কানে যেন একটা কথা বেজে উঠল, অ্যান্ড I don't think যে তুমি এত সহজে পরলোকে যাবে। আমার লাইফটাকে হেল না করে তো তোমার যাওয়া হচ্ছে না। ওর মা যখন সেদিন ওষুধ কেনার কথা বলতে এসেছিল, মুখ ঝামটা দিয়ে এই উত্তরটাই তো দিয়েছিল মাকে। হাত যেন চুল্লির আগুনে পুড়ে মা তার প্রত্যুত্তরটা দিয়ে গেল।
আর একটা অধ্যায় নিঃশব্দে শেষ হলো।